ট্রিপল নাইনে কল দিয়ে মেয়ে বলল, বাবাকে আমি খুন করেছি, আমাকে ধরে নিয়ে যান। হ্যাঁ ভিউয়ার্স, ঢাকা সাভার পৌরসভার মজিদপুর কাঁঠাল বাগান থেকে বৃহস্পতিবার ভোরে এক তরুণী জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে ফোন করে জানান তিনি তার বাবাকে খুন করেছেন। তিনি আত্মসমর্পণ করতে চেয়ে দ্রুত পুলিশ পাঠানোর জন্য বলেন। কিন্তু কেন নিজের বাবাকে করলেন এই তরুণী, কারণটা জানলে আরো অবাক হবেন। খুনের কারণ হিসেবে তিনি বলেন, তার বাবা তাকে চার বছর ধরে করে আসছিলেন। দু হাজার বাইশ সালে নাটোরের সিংড়া থানায় বাবার বিরুদ্ধে মামলা করেন তিনি। দীর্ঘদিন জেল খেটে জামিনে মুক্ত হন তার বাবা, কিন্তু তারপরও ভালো হননি। গত রাতে আবার ধর্ষণ চেষ্টা করার কারণে তিনি বাবাকে খুন করেছেন। ট্রিপল নাইন থেকে সংবাদ পেয়ে সাভার থানা পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন। আর তেইশ বছরের ওই তরুণীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, নাটোর জেলার সিংড়া থানার ভগা গ্রামের বাসিন্দা সে ব্যক্তি। স্ত্রীর মৃত্যুর পর মেয়েকে নিয়ে মজিদপুর কাঁঠালবাগান এলাকায় একটি বাড়ির পঞ্চম তলার বাসায় ভাড়া থাকতেন আব্দুস সাত্তার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই তরুণী জানান, তার বাবা ইচ্ছার বিরুদ্ধে তাকে শারীরিকভাবে নির্যাতন করতেন, যে কারণে বুধবার রাতে খাবারের সময় তার ভাতের মধ্যে বিশটি ঘুমের ওষুধ মিশিয়ে দেন। পরে বৃহস্পতিবার ভোর চারটার দিকে ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন। ঘটনাস্থলে যাওয়া সাভার মডেল থানা পুলিশের এসআই ইমরান এ বিষয়ে ট্রিপল নাইনকে নিশ্চিত করেন।